আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে ভাবছি একটা ফেস প্যাক ট্রাই করব, তোমাদের সাথেও শেয়ার করে দিই। চলো, খুব ইজি এই ফেস প্যাকটা তৈরি করা। মাঝে মধ্যে আমি ইউজ করি, কিন্তু তোমরা এই পুজোর কটা দিন ডেইলি ইউজ করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। আমি প্রথমেই একটু লেবু জল এরকমভাবে রেখে দিয়েছি, এর মধ্যে একটু চাল জল দিয়ে দিও। চালকে ভিজিয়ে রেখো জলের মধ্যে, আর সেই জলটাকে ইউজ করো, তাতে আরও ভালো তোমরা রেজাল্ট পাবে ফেসে অ্যাপ্লাই করার পরে। আচ্ছা, আমি এর মধ্যে যেটা দেবো এখন সেটা হচ্ছে, আজ আর কোনো ময়দা বা কোনো কিচ্ছু নয়, আজকে দেবো একটা নতুন জিনিস। কি বলো তো এটা? এটা হচ্ছে বিটকে পেস্ট করা। কিন্তু অনেক দিন আমার কাছে ছিল এইভাবে, তো এই জন্য এরকম দলা পাকিয়ে গেছে। বিটকে পেস্ট কিভাবে করবে সেটা আসলে বিটটাকে শুকিয়ে তারপরে সেটাকে পেস্ট করে নেবে, গুঁড়ো করে নেবে, তাহলেই হবে বিট পেস্ট করা। আর শুকিয়ে যাওয়ার পরে এরকম একটা লালচে একটা ভাব, একদম লাল রঙা কিন্তু ফেস প্যাকটা দেখতে হবে, ঠিক আছে? আমি খুব সিম্পল কিচ্ছু দিইনি, শুধু পাতিলেবুর রস দিয়েছি আর ওই বিটের তোমার গুঁড়োটা এর মধ্যে মিক্সড করে দিয়েছি। এইদিকে ইনি কি করছে দেখো, কি কাণ্ড।
আর এই যে এখানে একজনা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে,
শাড়ি পরা খেলছি।
শাড়ি পরা খেলছিস?
হ্যাঁ।
এই দেখ ফেস প্যাক বানিয়েছি, দিবি নাকি?
না না, আমি নেবো না।
আচ্ছা আচ্ছা, তোকে দিয়ে দিই, ফর্সা হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে।
না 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 না,
ও কিচ্ছু নেয় না, কখনো না। একটুখানি নে, হাতে নে, হাতে।
আমি নেবো না। না না না।
ঠিক আছে, আমি এটা তাহলে ধুয়ে আসি।
আচ্ছা যা, পুরো তোমাকে ভূতের মতো লাগছে।
আমাকে ভূতের মতো লাগছে?
হ্যাঁ।
তুই শাড়ি পরা খেলছিস?
হ্যাঁ।
আমার ওড়নাগুলো দিয়ে?
হ্যাঁ।
কি দুষ্টু! পুজোর সময় কি শাড়ি পরবি?
না, আমি যাব
এমনি জামা পরবি? একদিন শাড়ি পরিস তাহলে।
না।
দুগ্গা দুগ্গা লাগবে, দুগ্গা সাজিয়ে দেবো একদিন।
না না না।
হ্যাঁ, শাড়ি পরতে চাস না? ওই এখন খেলাধুলা হচ্ছে, পুতুলকে শাড়ি পরাচ্ছে, নিজেও শাড়ি পরছে, তাই না?
ফেস প্যাকটা যত বেশি রাখা যাবে তত ভালো স্কিনের জন্য, কিন্তু আমি ওই 5 মিনিট মতো রেখে তারপরে একটু রাব করে একদম ওয়াশ করে নিই। এই দেখো, আমি ওয়াশ করার পরে ফেসটা এরকম একটা ফ্রেশ একটা লুক দেয়। যে কোনো ফেস প্যাক ইউজ করার পরেই একটা সুন্দর ফ্রেশ লুক দেয়। এই ফেস প্যাকটা ভীষণ ইজি এবং খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এই পুজোর সামনে এই কটা দিন প্রত্যেকে আশা করছি ইউজ করতে পারবে। তো এটা ভীষণ ভালো একটা রেজাল্ট দেয়। ইউজ করে আমাকে জানিও কেমন রেজাল্ট পেলে। আশা করি ভালো লাগবে তোমাদের এইটা অ্যাপ্লাই করার পরে। সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।